নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। একটা খুব সুন্দর স্পট পেয়ে গেছি। যাচ্ছিলাম বেথুয়াডহরি আমার দিদির মেয়ের বিয়েতে। তো যেহেতু গাছপ্রেমী, গাছপ্রেমী মানে তো গাছের দিকে তাকিয়ে থাকবো। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর সবথেকে একটা খুব সুন্দর পদ্ধতি দেখলাম পেয়ারা গাছে বেঁকিয়ে বাঁধা। আমি যেটা বাড়িতে করি সেটাই দেখছি এখানটায় অ্যাপ্লাই করেছে, সেটা দেখানোর জন্যই তোমাদেরকে আজকে নিয়ে এসেছি। তোমরা সাথে থাকো।
আজকে তোমাদের একটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে আমরা যে ফল খাই, খুবই পুষ্টিকর ভিটামিনযুক্ত পেয়ারা, তার চাষ সম্বন্ধে কিছু দেখাবো। দর্শক বন্ধু, বাণিজ্যিক উপায়ে পেয়ারা চাষ এই যে এখানে হয়েছে মাঠের পাশেই, যেতে যেতে আমার চোখে পড়লো বলেই আমি এটাকে তুলে ধরলাম, কারণ আমিও এই পদ্ধতিতেই পেয়ারার অন্তত তিনখানা গাছ আছে সেটাই করি। কিভাবে করি তো তোমাদের দেখিয়েছি। এখানেও যে বিঘাকে বিঘা পেয়ারা এইভাবে চাষ করা হয়েছে সেটা দেখো, দেখানোর জন্যই আমি থেমে গেলাম। প্রত্যেকটা ডালটাকে সুন্দর করে বেঁকিয়ে নিচের দিকে নামিয়ে দিয়েছে, কারণ যত বেঁকিয়ে দেবে তত ওই চামড়াটা ফেটে যাবে আর ওখান থেকেই নতুন শাখা বেরোবে। যত শাখা বেরোবে তত ওখান থেকে সুন্দর ফলনটাও বেশি হবে, ফুল আসবে, ফুল থেকে ফল হবে। তো এটা একটা টিপস, এটা আমি Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তোমাদের এর আগেও দেখিয়েছি, নিজেও একটা পদ্ধতি অ্যাপ্লাই করেছিলাম, সেটা ভার পদ্ধতি, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো যে কিভাবে ভার পদ্ধতিটা করা হয়। তো এইখানে বিঘাকে বিঘা পেয়ারা চাষ করেছে। দেখো রাস্তার ধারেও এই যে কাণ্ডগুলো কেটে রেখেছে, এরা দুটো পদ্ধতিতে করেছে, কিছুটা কাণ্ড কেটে করেছে, কিছুটা আবার আমার মনে হয় অগ্রভাগগুলো কেটেছে আর বাদ বাকিটাকে বেঁকে দিয়েছে। একদম নির্জন জায়গা, জনশূন্য, মানে মানুষজন নেই, ভীষণই ভয় লাগছে। আমি আর আমার হাজব্যান্ড চলেছি, আর খুব প্রাকৃতিক দৃশ্য, সেটাও বেশ মনোরম, সেটাও আমি উপভোগ করতে করতে চলেছি, ভীষণই ভালো লাগছে। যতই জনশূন্য হোক না কেন, এখানে তো সবুজ আছে না, সবুজ বন্ধু আছে, তাকে ভালোবেসেছি আর তাকে দেখে দেখে এগিয়ে যাচ্ছি, ভীষণই ভালো লাগছে। এখন আমার এই সবুজ, যেখানে সবুজ সেখানেই আমার মনটা নেই। দর্শক বন্ধু, বাইরে গিয়ে গিয়ে এত অভ্যাস করে ফেলেছি, সবুজ সাথে থাকলে আমার মনটা খুব ভালো থাকে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে কীভাবে পেয়ারার কাণ্ড কাটা। দেখো পেয়ারার কাণ্ডটা কাটার পরে একদিক দিয়ে পেয়ারার কাণ্ডটা কাটার জন্য এদের শাখা আসছে, ফুল আসবে, ফল হবে, আবার এদের জ্বালানি হবে। তাহলে উদ্ভিদের কোনো কিছুই ফেলা না ফেলা যায় না, মানে সব কিছুই উদ্ভিদ মানুষের উপকারে লাগে, তাই না? দর্শক বন্ধু, এটা হচ্ছে বারুইপাড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, মানে আমাদের আমার জেলা হচ্ছে মুর্শিদাবাদ, আর এটা হচ্ছে পাশের জেলা নদিয়া। আমার বাড়ি থেকে মোটামুটি দেড় ঘন্টার রাস্তায় আজকে আমি চলেছি। আমার নিজের দিদির মেয়ের বিয়ে আছে, কাকাতো দিদির বিয়ে, নাতনির বিয়ে আছে, সেই নাতনির বিয়ের উপলক্ষে আমরা যাচ্ছি। আমি বেশিরভাগই মানে নিজের স্কুটিতে যেতেই ভালোবাসি, কারণ আমার এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব বলেই। দেখো শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, এভাবে ওরা আগাম যে বর্ষাতে যে ফলনটা পাবে তার জন্যই এরা মোটামুটি মাসখানেক আগে এটা কেটেছে। এত পেয়ারা বাগান এখানে দেখছি, কিছুটা আমি আসার আগেও আমি মোটামুটি ক্যামেরাবন্দি করতে পারিনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব সুন্দর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য সহ একটা বাণিজ্যিক আমরা পেয়ারা চাষকে কীভাবে এগো এগিয়ে নিয়ে যেতে পারি সেটা দেখানোর জন্য আজকের আমার ভিডিও।
পেয়ারা চাষ।
এটা একটা বিশেষ প্রতিবেদন। দর্শক যারা ভাবছে যে আমরা জমিতে পেয়ারা চাষ করব তাদের একটু কিছুটা উপকার হবে, আবার যারা মোটামুটি ছোটোখাটোভাবে চাষ করে তাদেরও উপকার হবে। জাস্ট হবি অফ সুলেখার চ্যানেল মানেই তো উপকারী না, তো উপকার করানোর জন্যই আমরা পৌঁছে যাব আর কি। মোটামুটি দিদির বাড়িতে হচ্ছে বেথুয়াডহরি মেন একদম প্রপার টাউনে, তো তার আগেই গ্রাম, সেখানে থেকে আমি আমার কলিগ হচ্ছে রমেন, তার একটু নার্সারি আছে অ্যাডিনিয়ামে, সেখানেও ঢুকবো, সেখানেও দেখবো, সব কিছু সেরে সুরেই বিয়েবাড়িতে যাব। এক কথায় আমি সবুজের অভিযান চালাচ্ছি, সবুজের কাজ কমপ্লিট করেই তারপরেই আমি আমার আসল আনন্দের মধ্যে ঢুকবো। এখন আমার প্রধান কাজই হচ্ছে সবুজ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন রূপে, নতুন করে, নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের কর্ম নিয়ে থেকো, আর নিজেদের নিজেকে ভালোবেসে নিজে যেটাকে তোমাদের ভালো লাগবে সেইটাকেই ফোকাস করে এগিয়ে চলো। আমি যেমন যাচ্ছি, হবি অফ সুলেখা সব দিকে সমানতালে ভারসাম্য রেখে এগিয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা তোমরা আমার পাশে আছো, তাই আজকে আসি, টাটা, আবারও দেখা হবে পরের ভিডিও।